রোজা রেখে থুতু গিলে ফেললে রোজা হবে কিনা কিংবা নির্ধারিত কতটুকু থুতু ফেললে পরে রোজার কোনো ক্ষতি হবে না এ বিষয়টি অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এ বিষয়টির স্বচ্ছ এবং স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমি সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সাল আল উসাইমিনের বিখ্যাত গ্রন্থ শারহুল মুমতি থেকে বিষয়টি খুব সুন্দরভাবে কোট করেছি একজন রোজাদার বান্দা যখন সারাদিন রোজা রাখে সে যখন পানাহার থেকে বিরত থাকে তার মুখে দেখা যায় প্রায় ঘন ঘন লালা কিংবা থুতু আসে যেটা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে ভোগেন যে এই মুহূর্তে আমি দেখা যায় এমন সিচুয়েশনে আছি যে আমি থুতুটা ফেলতে পারবো না কিংবা লালাটা আমি ফেলতে পারবো না আমি যখন মসজিদে থাকবো আমি যখন কোনো মজলিসে থাকবো তখন এই থুতু কিংবা লালাটা যদি আমি গিলে ফেলি তাহলে আমার রোজার কোনো ক্ষতি হবে কি না কিংবা নির্ধারিত থুতু কিংবা লালা এর নির্ধারিত কোনো পরিমাণ আছে কিনা যে এতটুকু পরিমাণ গিলে ফেললে পড়ে রোজা হবে না এবং এতটুকু থুতু ফেললে পড়ে । যাটা পুঙ্খানুপুঙ্খভাবে হবে এর সঠিক সমাধান পাওয়ার জন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন স্পষ্ট ব্যাখ্যা দেওয়ার জন্য সৌদি আরবের প্রখ্যাত স্কলার মুমতির সালে মধ্যে বিষয়টি খুব সুন্দরভাবে কোট করেছেন ষষ্ঠ অধ্যায়ের চারশত আঠাশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন রোজাদার বান্দা যদি তার মুখে যদি অতিরিক্ত থুতু কিংবা লালা এসে যায় তাহলে সে যদি এটা গিলে ফেলে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না এক্ষেত্রে যদি অত্যাধিক পরিমাণ বেশিও হয় থুতুটা এর পরিমাণ বেশি হলেও ওইটাও গিলে ফেললে তার রোজার কোনো ক্ষতি হবে না তবে সতর্ক হচ্ছে সেটা যদি কফ হয় তাহলে এই কফটা গিলে ফেলা তার জন্য নাজায়জ কারণ এই কফ এমনও হতে পারে এই কফটা দ্বারা তার শরীর থেকে এমন কিছু জীবাণু নিঃসরিত হয়েছে যেটা গিলে ফেললে পড়ে তার জন্য মারাত্মক ক্ষতি হতে পারে এজন্য এই কফটা গিলে ফেললে তার জন্য এটা নাজায়জ হবে তবে এই কফটাও যদি সে গিলে ফেলে তবেও এটা রোজাদার হওয়ার রোজার কোনো ক্ষতি হবে না এবং রোজাটা ভঙ্গ হওয়ার জন্য স্পষ্ট কোনো কারণ হবে না। এজন্য অনেকেই আমাদের কাছে এই প্রশ্নগুলো করেন। তবে এটা অবশ্যই ভালো লাগার বিষয় হচ্ছে কারণ একজন রোজাদার বান্দা সে যখন সারা দিন রোজা রাখবে, রোজা রাখার পর সে যখন পানাহার থেকে বিরত থাকে, যদি তাকে প্রশ্ন করা হয় কার জন্য? তখন সিম্পল আনসার যে আই হ্যাভ দা ফেয়ার ফাকলা। ইন মাই হার্ট আমার ভেতরে আল্লাহর ভয় আছে আল্লাহর ভয় আছে এই জন্য সামনে পানাহার সামনে অনেক খাদ্য দ্রব্য আছে কিন্তু সে বিরত থাকছে শুধুমাত্র আল্লাহর জন্য পাপাচার থেকে বিরত থাকছে পাপ করার মাধ্যম থাকা সত্ত্বেও সে পাপ করছে না যদি প্রশ্ন করা হয় কার জন্য আই হ্যাভ দা ফেয়ার অফ আল্লাহ ইন মাই হার্ট এজন্যই আল্লাহ তাআলা ওই রোজাদার বান্দাদের জন্য বলেছেন কোন রোজাদার বান্দা যখন রোজা রাখবে এই রোজাটা শুধুমাত্র অন্য কারোর জন্য নয় আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি রোজা আমার জন্য এর প্রতিদান আমি আল্লাহ তাআলার স্বয়ং নিজেই দেব অন্য রায়াত এসেছে ওয়া আনা ওজজা বিহি রোজা আমার জন্য এর অনুমতি আমি নিজেই হয়ে যাব সব হ্যাঁ আল্লাহ বেহাম দি এজন্য কোনো আমলের বেলায় আল্লাহ তালা এটা এতটা গুরুত্ব দিয়ে আল্লাহ তালা বলে নেই নামাজের ব্যাপারে আল্লাহ তালা বলে নাই যে নামাজ আমার জন্য এর প্রতিদান আমি দেব জাকাতের ব্যাপারে আল্লাহ তালা বলে নাই জাকাত আমার জন্য আমি এর প্রতিদান দেব আল্লাহ তালা হজের বেলায় আল্লাহ তালা বলে নাই হজ আমার জন্য আমি আর প্রতিদান দেব রোজার বেলায় আল্লাহ তালা বলেছেন আসলি ও আনা আজিবিহি এজন্য রোজাদার বান্দা সে তো রোজা রাখবে সে আত্মশুদ্ধি তাস্টিয়া এবং এই ভরা বসন্তে সে তার প্রত্যেকটা মুহূর্ত পরিবর্তনের যেন হয় এই পরিবর্তনের বার্তায় সে রাঙান্বিত করবে একজন রোজাদার বান্দার জন্য করণীয় হচ্ছে সে তার প্রত্যেকটি মুহূর্ত দিন মাস বছর জীবন প্রত্যেকটি মুহূর্ত সে তাস্টিয়া এবং আত্মশুদ্ধির ভরা বসন্তে রাঙামে এবং প্রত্যেকটি মুহূর্তে সে এবারদের সেচ দিয়ে সজীব করে তুলবে কেননা কালিমা মাখা অন্তরকে সে কালিমা মুক্ত করবে সে তার গুনাহের অন্তর্কে সে গুণামুক্ত করবে প্রত্যেকটা মুমিনের জন্য করণীয় হচ্ছে এই ভালোবাসার মাসে এই তাকোয়ার মাসে সে আমলের নূরে নূরান্বিত করবে সে তার আমলের ঝুলিকে সে পরিপূর্ণ করবে এটাই হচ্ছে রোজাদার বান্দাদের জন্য করণীয় এই জন্য রোজা রেখে থুতু গিলে ফেললে কোনো সমস্যা নেই সেটার পরিমাণ যদি সবচাইতে বেশিও হয় তারপরও কোনো সমস্যা হবে না তবে কফ গিলে ফেললো রোজা ভঙ্গের কারণের মধ্যে এটা নেই তবে কফ গিলে ফেলাটা আপনার জন্য নাজায়জ কারণ এটা অনেকাংশে আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে